Day thirty one. তাহলে কি TE Speaking ক্লাস থেকে আপনাদেরকে জানাই আবারও স্বাগতম। এবং এতদিন যারা সিরিজগুলো দেখে আসছেন এবং তাদেরকে জানাই অভিনন্দন, এবং যারা নতুন এসে জয়েন করলেন তাদের জন্য আবার অভিনন্দন। আজকে আজকে স্পোকিং ক্লাসটা হচ্ছে যে অ্যাডভান্স লেভেলের, যারা একটু অ্যাডভান্স লেভেলে আসছে তাদের জন্য। আচ্ছা, Day thirty one আছে। অ্যাডভান্স লেভেলগুলো কি? আচ্ছা, যেমন ওদেরকে কি ডাকা হয়েছিল, আচ্ছা ওদেরকে কি ডাকা হতো, তারপরে ওদেরকে কেন ডাকা হতো। তাহলে তিনটা সেন্টেন্স, তিনটা সেন্টেন্সের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে ওদেরকে কি ডাকা হয়েছিল, মানে কোনো কাজ রিসেন্টলি বা একটু আগে ডাকা হয়েছিল। আবার এ বলছে ওদেরকে কি ডাকা হতো, যে কোনো কাজে রেগুলার বা কি ওদেরকে ডাকা হতো কোনো কাজ বা কোনো কিছুতে, কোনো কিছু ইনভাইটেড বা কোনো কোনো কিছু হেল্পের জন্য ওদেরকে কি ডাকা হতো। তাহলে কি ওদেরকে কি ডাকা হতো। আচ্ছা, ওদের কি কেন ডাকা হতো, ওদেরকে কেন আবার ডাকা হতো। আচ্ছা, তাহলে ওদের কি ডাকা হয়েছিল, মানে যে কোনো একবার বা যে কোনো রেগুলার একবার বা একবারের জন্য ডাকা হয়েছিল বা এরকম। আর এটা এটা বলছে ওদেরকে ডাকা হতো, যেটা রেগুলারলি কাজ। তাহলে কি ওদেরকে ডাকা হতো, আবার ওদেরকে ডাকা হয়েছিল, তো দুইটা দুই রকমের তফাৎ। আচ্ছা, যাই হোক, তাহলে অ্যাডভান্স লেভেলে যারা আছে এদের জন্য, আর যারা যদি এগুলো না বুঝেন তাহলে আমাদের পিছনের সিরিজগুলো দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এগুলো। তাহলে কি বলতে পারি, ওয়্যার দে, তাহলে কি ডাকা হয়েছিল, তাহলে কি বলতে পারি, তাহলে কলেট। আচ্ছা, যেমন ওয়্যার the called, ওদেরকে ডাকা হয়েছিল, ওয়্যার the called, ওদেরকে ডাকা হয়েছিল। এবং ওয়েস ওয়্যার যদি না বুঝেন, ওয়্যার সব যদি না বুঝেন, ওয়েস ওয়্যারের আমাদের পিছনের সিরিজে আছে ক্লাস, আপনারা ওগুলো দেখতে পারেন। আচ্ছা, ওয়্যার the called, ওদেরকে ডাকা হয়েছিল, ওয়্যার the called, ওদেরকে ডাকা হয়েছিল। যদি ওয়্যার the called, ওদেরকে ডাকা হয়েছিল। এবং এখন বলতেছে যে ওদেরকে কি ডাকা হতো, ওদেরকে কি ডাকা হতো, তাহলে ওদেরকে ডাকা হতো ডিড, অতীতের কথা অভ্যাসের জন্য কি did they, তাহলে কথা বলতে কি ইউজ টু কলেট, তাহলে কি আচ্ছা, আগে যে কোনো অতীত, অতীতের জন্য ডিড, কিন্তু অভ্যাস, অতীতের অভ্যাসের জন্য কি ইউজ টু। তা আমার কিন্তু ইউজ টুর আগে সিরিজগুলো দেওয়া আছে, ইউজ টু যদি না বুঝেন তাহলে জানতে পারবেন ইউজ টুর বিষয়ে। আচ্ছা, ইউজ টু কোথায় কোথায় ব্যবহার করা হয় এবং ডিড কোথায় ব্যবহার করা হয়, ওয়্যার কোথায় ব্যবহার হয়, ওয়াজ কোথায় ব্যবহার করা হয়, এই সবগুলো পিছনে সিরিজে আছে। যারা যদি একটু নতুন টাইপের একটু বুঝতে কষ্ট হয় তাদের জন্য। আচ্ছা, did they use to called, তাদেরকে কি ডাকা হতো? আচ্ছা, একটা রেগুলার অভ্যাস। আর এদিকে বলছে ওয়্যার the called, তাদেরকে কি ডাকা হয়েছিল। তাহলে দুইটা দুই রকমের। তাহলে কি ডিড অতীতের অভ্যাস, ইউজ টু, ইউজ টু যে কোনো অভ্যাসে পুরাতন অভ্যাস হতো বা আগে করছিল, যে কোনো পিছনের অভ্যাসগুলো, তখন ইউজ টুর ব্যবহার কোথায় হয়। ইউজ টুর আরো ব্যবহার আছে, সেগুলো সম্পর্কে জানা যাবে, কিন্তু ইউজ টু সম্পর্কে আপনাদেরকে পিছনের সিরিজের ইউজ টুর ব্যবহার সম্পর্কে জানা এই ক্লাস আছে, সেগুলো অবশ্যই দেখে নেবেন। আচ্ছা, ওয়্যার the called, তাদেরকে ডাকা হয়েছিল, এবং এখন বলতেছে were they used to called, তাদেরকে ডাকা হতো, যে কোনো রেগুলার অভ্যাস হতো আগে, এখন হয় না, কিন্তু আগে ডাকা হতো। Did they use to called, তাদেরকে কি আগে ডাকা হতো। আচ্ছা, were they were they called, তাদেরকে ডাকা হয়েছিল। তাহলে দুইটা দুই রকমের, দুই রকমের আগে রেগুলার অভ্যাস, অতীতের রেগুলার অভ্যাস, আর ওয়ের হয়েছিল এটা আগে একবারের জন্য বা কোনো একবার ডাকা হয়েছিল, কোনো রিসেন্টলি ভাবে ডাকা হয়েছিল। তাহলে দুইটা দুই রকমের, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, ওদেরকে কেন ডাকা হতো, এখন বলতেছে যে ওদেরকে কি ডাকা হয়েছিল, তারপর বলতেছে যে ওদেরকে ডাকা হতো। তাহলে দুইটা দুই রকম। এখন কি ওদেরকে কেন ডাকা হতো প্রশ্ন করতেছে, প্রশ্ন করলে কি হবে, আগে ডাব্লিউএইচ এর ব্যবহার। ডাব্লিউএইচ এখানে কি আছে, কেন, কেন is W H Y, why did they use to be, be verb be called. আচ্ছা আচ্ছা, তাহলে কি ওদেরকে কেন ডাকা হতো, why did the why did they use to be called, ওদেরকে কেন ডাকা হতো বা কেন ডাকা হতো। যদি বলতাম আমি এখানে ওদেরকে কেন বা কখন ডাকা হতো, তাহলে কি কখনোর জন্য W H E N when, When, when তো কি কখন। তাহলে কি ওদেরকে ওদের ওদেরকে কখন ডাকা হতো? When did they use to be called, ওদেরকে কখন ডাকা হতো। যদি বলতেন কোথায় ডাকা হতো, তাহলে কি শুধু একটা সেন্টেন্স, একটা এই ডাব্লিউ এইচ এর ব্যবহার, W H E R U where, where তো কি ওয়ের, ওয়ের তো কি কোথায়। তাহলে কি where did they use to be called, ওদেরকে কোথায় ডাকা হতো। তো কেন ডাকা হতো? Why did why did why did they use to be called, ওদেরকে কেন ডাকা হতো। আচ্ছা, ওয়ে ওদেরকে কি ডাকা হয়েছিল? ওয়ের the called, ওদেরকে কি ডাকা হয়েছিল। যদি আমরা verb চেঞ্জ করে দিই তাহলে কি আচ্ছা, ওদের কি ডাকা হতো? Were they use to be called. যদি বলতাম were the did they use to be gone, ওদেরকে যাওয়া হতো। Did they use to be eaten, ওদেরকে খাওয়া হতো, ইট খাওয়া হতো। তাহলে ওদেরকে কেন ডাকা হতো? Why did they use to be called, বা ওদেরকে খাওয়া কেন খাওয়ানো হতো? Where did they use to be eat. তাহলে কি আপনি প্রত্যেক সেন্টেন্সে চেঞ্জ করে বিভিন্ন রকমের সেন্টেন্স, সরি প্রত্যেক ওয়ার্ড চেঞ্জ করে verb চেঞ্জ করে আপনি বিভিন্ন রকমের সেন্টেন্স তৈরি করতে পারবেন। এবং কোথায় কখন কোথার জন্য শুধু ডাব্লিউ এইচ এর এই ব্যবহারটা একটু চেঞ্জ করলে হবে। ওয়ের তো কখন, তারপর আপনি এই ওয়ের কখন, ওয়েন ব্যবহার করতে পারেন, কখন ডাকা হতো, when did they use to be called, ওদের ওদেরকে কখন ডাকা হতো, এই ধরনের সেন্টেন্স। যারা একটু অ্যাডভান্স লেভেলে আছেন তাদের জন্য এগুলো। আর হ্যাঁ, এই দুইটা শুধু সেন্টেন্স চেঞ্জ করে আপনি বিভিন্ন রকম এক হাজারটা সেন্টেন্স তৈরি করতে পারেন। আচ্ছা, এরপরের সেন্টেন্সগুলো কি কি আছে আমরা একটু দেখে নিই। আছে যে বক্সটা কি পাঠানো হয়েছিল। আচ্ছা, দুই নম্বর, কয়টা বক্স পাঠানো হয়েছিল, কয়টা বক্স বক্স পাঠানো হয়েছিল, কয়টা। আচ্ছা আচ্ছা অর্ডারটা কি কেন বাতিল করা দেওয়া হয়েছিল, অর্ডারটা কেন বাতিল বা ক্যান্সেল করা হয়েছিল, কোনো সমস্যা ছিল। আচ্ছা, তাহলে কি বক্সটা কি পাঠানো হয়েছিল, কয়টা বক্স পাঠানো হয়েছিল, বা অর্ডারটা কি কেন বাতিল করা হয়েছিল। আমরা কি বক্সটা কি পাঠানো হয়েছিল যে কোনো অতীতের, অতীত বলতে এই একটু আগে বা সকালবেলা হোক বিকালবেলা হোক, তো আমি রাত্রে জিজ্ঞেস করতেছিলাম, তাহলে কি কিভাবে হবে? Was the box sent, sent তো was the box sent, বক্সটা কি পাঠানো হয়েছিল।
বক্সটা কি পাঠানো হয়েছিল? Was the box sent? বক্সটা বক্সটা কি পাঠানো হয়েছিল? Was the box sent? বক্সটা কি পাঠানো হয়েছিল? এরপর আছে যে কয়টা বক্স পাঠানো হয়েছিল, কয়টা, কয়টার জন্য কি ডাব্লিউএইচ এর how many, how many box, how many box were sent. তাহলে কি কয়টা বক্স পাঠানো হয়েছিল? How many box, how many box, how many box were sent. কয়টা বক্স পাঠানো হয়েছিল? How many box were sent. কয়টা বক্স পাঠানো হয়েছিল? এটা বলছে যে বক্সটা কি পাঠানো হয়েছিল যে কোনো সিঙ্গেল একটা বক্সটা কি পাঠানো হয়েছিল এক ক্ষেত্রে। আচ্ছা, তাহলে কি ওয়াজ the box Saint, একটা ক্ষেত্রে কি ওয়ার্স, তাহলে ওয়াজ the box Saint, বক্সটা কি পাঠানো হয়েছিল? ওয়াজ the box Saint, বক্সটা কি পাঠানো হয়েছিল? ওয়াজ the box Saint, বক্সটা কি পাঠানো হয়েছিল? তারপর বলতেছে যে কয়টা বক্স পাঠানো হয়েছিল, কয়টা, how many box, how many box were sent, how many box were sent, কয়টা বক্স পাঠানো হয়েছিল? How many box were sent, কয়টা বক্স পাঠানো হয়েছিল? আচ্ছা, অর্ডারটা কেন বাতিল করা হয়েছিল? এখন আসতেছে অর্ডারটা কেন বাতিল করা হয়েছিল, কেন, কেনের জন্য W H, W H Y, why, why was the order, order, why was the order C N C L E cancel, cancel. তাহলে কি অর্ডারটা কেন বাতিল করা হয়েছিল? Why was the order, how, why কেন, why was the order cancelled, why was the order, why was the order cancelled, অর্ডারটা কেন বাতিল করা হয়েছিল? তাহলে কি ফার্স্ট বক্সটা কি পাঠানো হয়েছিল? ওয়াজ the box Saint. আচ্ছা, এরপর বলতেছে যে কয়টা বক্স পাঠানো হয়েছিল, কয়টার জন্য কি কয়টা যেগুলো কাউন্ট করা যায় সেগুলোকে বলা হয় কয়টা, মানে how many. যদি কাউন্ট কাউন্ট করা যায় না, যেমন how much, তাহলে কি কয়টা বক্স পাঠানো হয়েছিল? How many box were sent, how many box were sent, কয়টা, how many box were sent, কয়টা বক্স পাঠানো হয়েছিল। যদি অর্ডারটা কেন বাতিল করা হয়েছিল, হো why was the order, why was the order, why was the order cancelled, তো অর্ডারটা কেন বাতিল করা হয়েছিল? আচ্ছা, যাই হোক, অ্যাডভান্স লেভেলে যারা আছেন এগুলো একটু নোট করে নিন, নোট করে নিয়ে সেন্টেন্সগুলো শুধু চেঞ্জ করে আপনি এক হাজারটা সেন্টেন্স তৈরি করতে পারবেন এবং নিজে নিজে তৈরি করে নিজে নিজে কি বাক্য তৈরি করে নিজে স্পিকিং করবেন নিজে নিজে। ম্যাক্সিমাম আপনি পঁয়তাল্লিশ মিনিট স্পিক করতে হবে নিজে নিজের সাথে, নিজে নিজে তৈরি করে নিজে নিজে বলতে হবে, যাতে আপনার ফ্লুয়েন্সি এবং অর্গানটা একদম ক্লিয়ার হয়ে যায়, যাতে বলতে আর কষ্ট না হয়। তাহলে কি was the was the box sent, বক্সটা কি পাঠানো হয়েছিল? How many box were the sent, কয়টা বক্স পাঠানো হয়েছিল, কয়টা বক্স পাঠানো হয়েছিল। আচ্ছা, তাহলে অর্ডারটা ক্যান্সেল হতো, why was the order cancelled, একটা। তাহলে কি আপনারা এগুলো একটু নোট করে নোট নোট করে নিয়ে প্র্যাকটিস করতে হবে এবং রেগুলার প্র্যাকটিস করলে আপনারা ফ্লুয়েন্সি হয়ে যাবেন, যাতে আপনাদের বোঝার জন্য অল্প অল্প করে নিয়ে আসলাম।